বস, আমি তো বিয়ে করেছি, ঘরে স্ত্রী আছে, আমার দুইটা বাচ্চাও আছে। তো আমার কি নারীদের ব্যাপারে আরো সচেতন হতে হবে?
সচেতন তো অবশ্যই হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিজের স্ত্রী ছাড়া অন্য নারীদের থেকে সাবধান থাকো। যে কোনো মুহূর্তে। আর নারীরা চলে সাধারণত শয়তানের প্ররোচনায়, অর্থাৎ শয়তান কিন্তু নারীদেরকে দিয়েই সব থেকে বেশি অন্যায় এবং পাপের কাজ করায়। এমন হতে পারে যে কোনো মতে যদি আপনার নফসের পরিবর্তন হয়ে যায়, তাহলে কিন্তু আপনি একটা বিপদে পড়ে যেতে পারেন, আপনার সংসার ভেঙে যেতে পারে, আপনার সংসারে অশান্তি চলে আসতে পারে, আপনার জীবনে অশান্তি চলে আসতে পারে। এই জন্য আপনি বিবাহিত হলেও কিন্তু আপনার নারীদের থেকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। সেটা কিরকম? যে আপনার স্ত্রী না, এমন মেয়ের সাথে আপনি কোনো রকম ইয়ার্কি করতে পারবেন না, তার সাথে হাসি মশকরা ঠাট্টা করতে পারবেন না, তার হাত ধরতে পারবেন না, তার ছবি তুলতে পারবেন না। আপনি যখন এগুলা করবেন তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট হবেন, আর যার ফলশ্রুতিতে আপনার সংসারটা ভেঙে যাবে। ঠিক আছে?
এই জন্য বলে ইসলাম শান্তির ধর্ম।
অফকোর্স, আমরা মেনে চললে আমরা অবশ্যই শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।